আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানার ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে যাবেন। অভিবাসীদেরকে নিয়ে প্রতিটি দেশেই নতুন নতুন ছক বা পরিকল্পনা করছে, কিভাবে তাদেরকে সেই দেশগুলোতে প্রবেশ করতে বাধা দেওয়া যায়, কিভাবে আটকানো যায়, কিভাবে কমানো যায়। এটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে এবং চলতি বছর এটি আরও কয়েক গুণ বৃদ্ধি পাবে, যার কারণ হচ্ছে আমেরিকা। আমেরিকা তাদের বর্ডারে যে সুরক্ষার প্রাচীর দেওয়াল তৈরি করছে, আর এর প্রভাব সারা পৃথিবীতেই পড়বে। যদিও মানবাধিকার এনজিও সংস্থাগুলো তাদের অবস্থান থেকে এর তীব্র প্রতিবাদ অব্যাহত রেখেছে। সাম্প্রতিক সময় ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি লিবিয়ার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং ইন্টারপোলের গ্রেপ্তারি পরোয়ানার যে ওয়ান্টেডের ভুক্ত ছিল, ইতালিতে প্রবেশ করার পর নেপোলির একটি আদালত তাকে আটক করেছিল। সেখান থেকে তাকে মুক্তি দিয়ে লিবিয়াতে পাঠিয়ে দেয়। আর যেটি নিয়ে ইতালির আদালতে একজন শরণার্থী, যিনি এই ঘটনার শিকার হয়েছেন বা যার আত্মীয় সহিংসতার শিকার হয়েছিলেন, মামলা করেছেন। সর্বশেষ তথ্য অনুযায়ী মেলোনি সরকার এবং একজন বিচারমন্ত্রী পিয়ান্তাদোসি এবং আরও একজন, টোটাল তিনজনের বিরুদ্ধে হত্যাকারীদের মুক্তি দেওয়ার অভিযোগে একটি মামলা দায়ের হয়েছে ইতালির আদালতে। নিঃসন্দেহে এই মামলাটিতে তিনি ফেঁসে যাবেন। কারণ হচ্ছে যে এই অভিযোগটি শুধু যারা সহিংসতার শিকার হয়েছিল, যাদের উপর অত্যাচার হয়েছিল তাদের পক্ষ থেকে আসেনি। এনজিও সংস্থা, আন্তর্জাতিক অপরাধ দমন আদালত, বিভিন্ন সংগঠন থেকে এটির প্রতিবাদ এসেছে এবং এটি অব্যাহত রয়েছে ধারাবাহিকভাবে। যদিও বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি তার অবস্থান স্পষ্ট করতে চাচ্ছে, কিন্তু তিনি এই অবস্থান স্পষ্ট করেও যে বাঁচতে পারবেন না, এটা একবারে ক্লিয়ার। এদিকে সর্বশেষ অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির বিপদগ্রস্ত শরণার্থী নৌকার যে তথ্য দিয়েছিল সেটিকে উদ্ধার করা হয়েছে এবং ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা পৌঁছে দেওয়া হয়েছে বলে এক প্রতিবেদনে যুক্ত করেছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি। সর্বশেষ অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি তথাকথিত লিবিয়ান কোস্টগার্ড দ্বারা আন্তর্জাতিক সমুদ্র সীমানা থেকে একটি নৌকা আটকের রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে শিয়াবার্ড তাদের বিমান দিয়ে দেখতে পায় যে সাতাত্তর জন অভিবাসীর একটি নৌকা, যেটার বিপদগ্রস্ত অবস্থার তথ্য দিয়েছিল এর আগে অ্যালার্ম ফোন, সেটিকে লিবিয়ান কোস্টগার্ড জোর করে আটক করে নিয়ে গেছে লিবিয়াতে। সত্যি দুঃখজনক।
ছাব্বিশে জানুয়ারি থেকে পহেলা ফেব্রুয়ারি রেকর্ড সংখ্যক অভিবাসীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড। সর্বশেষ আইওএম যে প্রতিবেদনটি প্রকাশ করেছে, এই সপ্তাহে তারা পাঁচশো বিরানব্বই জন অভিবাসীকে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে বাধা দিয়েছে, যা সত্যি দুঃখজনক। চলতি বছরও রেকর্ড সংখ্যক শরণার্থী আটক অব্যাহত রেখেছে লিবিয়ান কোস্টগার্ড। আর যে টাকা দিচ্ছে ইতালি, দুই হাজার তিনশো আটানব্বই জন অভিবাসীকে এক মাসেই আটকের নতুন এক রেকর্ড সৃষ্টি করেছে লিবিয়ান বাহিনী। এই অভিবাসীদেরকে আটক করার পর আশ্রয়কেন্দ্রে রাখার নাম করে তাদেরকে সেখান থেকে বিক্রি করে দেওয়া এবং এরপরে মুক্তিপণ, নির্যাতন, অত্যাচার, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। অনেকেরই ধারণা একজন মাফিয়া বা ঊর্ধ্বতন কর্মকর্তা যার বিরুদ্ধে অলরেডি এই ধরনের অভিযোগ রয়েছে, তাকে মুক্তি দেওয়ার ফলাফল হিসেবে অভিবাসী আটক আরও বেড়ে গেছে, যেটার জন্য আপনি সরাসরি বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে দায়ী করতে পারেন। সর্বশেষ প্রতিবেদনে প্রায় সবগুলো উপকূল থেকে নৌকা ছেড়েছিল এবং অভিবাসীরা আটক হয়েছে, যেটা টোটাল পরিসংখ্যান হয়েছে পাঁচশো বিরানব্বই জন। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এবার তা নিশ্চিত করেছে ছত্রিশ জনের মৃত্যু হয়েছে, একই সময় একজন মিসিং রয়েছে, যা উদ্ধার অভিযানের টোটাল রিপোর্ট অনুযায়ী। গত বছর একুশ হাজার সাতশো বাষট্টি জনকে তারা আটক করেছিল, ছশো পঁয়ষট্টি জনের মৃত্যু হয়েছিল এবং টোটাল দুই হাজার প্লাস মৃত্যু এবং নিখোঁজের তালিকা প্রকাশ করেছে এই সংস্থাটি। নিখোঁজের ব্যাপারটি কিভাবে শনাক্ত হয়? যাদেরকে উদ্ধার করা সম্ভব হয় না, আর সেই নৌকাগুলোতে লোকজনের দেওয়া তথ্য অনুযায়ী সেটিকে নিখোঁজের তালিকা অন্তর্ভুক্ত করা হয়, যদিও নিখোঁজ ব্যক্তিদের পরবর্তীতে আর কোনো খুঁজে পাওয়ার তথ্য আসে না। আর যে জন্যে আইওএম মনে করে আদতেই তাদেরও মৃত্যু হয়েছে, তারাও আর কখনোই ফিরবে না। এদিকে আপনারা অবগত রয়েছেন যে আলবেনিয়াতে অভিবাসী পাঠানোর ব্যাপার নিয়ে ইতালিতে কি চলছে, চরম অস্থিরতা চলছে রাজনৈতিক দল, সরকার এবং মানবাধিকার সংগঠনগুলো সহ আরও বিভিন্ন প্রোটোকলের মাধ্যমে। ইউরোপীয় ইউনিয়নের যে আইন, সেই আইন অনুযায়ী বাংলাদেশ অনিরাপদ একটি দেশ, সেটি এখন অব্যাহত রয়েছে, যদিও এটাতে খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই, যদিও আগে থেকেই কিছু বলা যাচ্ছে না। আঠাশে ফেব্রুয়ারি এটা যদি পরিবর্তন হয়ে যায় তাহলে আমরা আগের তথ্যগুলোতেও আপনাদেরকে যেটা ইঙ্গিত দিয়েছিলাম যে নতুন বিপদে পড়তে যাচ্ছে বাংলাদেশি অভিবাসীরা, শুধু ইতালিতে নয়, France, Germany, Netherlands, Sweden, Greece, total সেনজেনভুক্ত ইউরোপীয় দেশগুলোতে বাংলাদেশিদের এই অস্থিরতা, এই দুর দুঃসংবাদ বা দুঃখের খবর নিঃসন্দেহে আপনি শুনতে চাইবেন না, আমরাও শুনতে চাই না। আমরাও একই অবস্থানে এখনও আছি যে ইউরোপীয় ইউনিয়নের আদালতে বাংলাদেশকে অনিরাপদ দেশ হিসেবে রাখবে, আর এতে করে যারা অবৈধভাবে ইতালিতে যাচ্ছে যাবে তারা আগের মতো করেই প্রবেশ করতে পারবে বা ধারাবাহিক আগের মতো যে ভারসাম্য ছিল সেটাই থাকবে। এদিকে হিউম্যানিটেরিয়ান সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে তার শরণার্থী উদ্ধার করার জন্য আবারও প্রস্তুতি গ্রহণ করে ফিরে আসার জন্য তৈরি হচ্ছে। নিঃসন্দেহে আমাদের পক্ষ থেকে তাদেরকে স্পেশালি ধন্যবাদ। এই বিপদগ্রস্ত সংস্থাগুলো ভূমধ্যসাগর শরণার্থীদেরকে কীভাবে উদ্ধার করে আমরা তা অবগত রয়েছি। সিআই সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে তারা আবার ভূমধ্যসাগর শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে আসার প্রস্তুতি গ্রহণ করছে। একটি নতুন জাহাজ রেডি করছে, মূলত যেটা দিয়ে অভিবাসীদের উদ্ধার করা হবে। নিঃসন্দেহে ভালো খবর, আলহামদুলিল্লাহ। এভাবে এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করবে, যা আমরা সবসময় কামনা করি। এদিকে সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় একটি ভিডিও প্রচার করেছে, যেটা ইতালি কর্তৃপক্ষ। ভিডিওটা দেখার প্রয়োজন রয়েছে। এই পরিস্থিতিতে, এই বিপজ্জনক অবস্থায় একটি নৌকার অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছিল, যেটি মূলত বোঝাতে চেয়েছে, যেটা তুরস্ক থেকে ছেড়ে ইতালিতে এসেছিল। সর্বশেষ একটি বেসরকারি জাহাজ বা সেখানে অবস্থানরত একটি জাহাজ এটি রেকর্ড করেছিল। দেখতে পাচ্ছেন যে আবহাওয়া পরিস্থিতি কি, অভিবাসীদের অবস্থা কি, এটি নিয়ে এর আগেও আমরা প্রতিবেদন দিয়েছিলাম, তবে ভিডিওটা এর আগে পাইনি, এখন আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। দর্শক, এই হচ্ছে টোটাল বর্তমান লিবিয়া থেকে ইতালি যাওয়া বা ইতালি সংক্রান্ত ব্যাপারগুলো খবর। এদিকে তুরস্ক থেকে গ্রিসের বিভিন্ন উপত্যকা দ্বীপে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে। আবার আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে যে ধারাবাহিক যাওয়ার ব্যাপারটা সেটাও এখনও চলছে, প্রতিদিনই অভিবাসী প্রবেশ করছে। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা। যুক্ত থাকুন আমাদের সাথে প্রতিদিনের তথ্য ইনফরমেশন প্রতিদিন দেখার জন্য।